বীরভূম জেলায় তৃণমূল কংগ্রেসের অন্দরে বাঘ সিংহের লড়াইয়ে জিতবে কে, এই প্রশ্নই এখন ঘুরপাক খাচ্ছে জেলা জুড়ে। বাঘরূপী অনুব্রত মণ্ডল এবং সিংহরূপী কাজল শেখের অনুগামীদের মধ্যে AI লড়াই শুরু হয়েছে বীরভূমের। দল যখন তাদের বারবার সতর্ক করছে, গোষ্ঠীদ্বন্দ্ব থামাতে বলছে, ঠিক তখনই তাদের অনুগামীদের মধ্যে AI এর মাধ্যমে শুরু হয়েছে আবারও গোষ্ঠীদ্বন্দ্ব। জঙ্গলের রাজা সিংহ তো বাঘও কিন্তু কম নয়, এমনটাই কিন্তু বোঝানো হচ্ছে AI এর মাধ্যমে। অনুব্রত অনুগামীরা বানাচ্ছে বাঘ, অনুব্রত মণ্ডলকে এসে জড়িয়ে ধরছে, পাল্টা কাজল শেখের লোকজন বানাচ্ছে সিংহ, জড়িয়ে ধরছে কাজল শেখকে। সব মিলিয়ে এখন AI এর মাধ্যমে শুরু হয়েছে এই যুদ্ধ। দল বার্তা দেওয়ার পর কিছুটা হলেও আপাতত মুখে কুলুপ এঁটেছে অনুব্রত ও কাজল শেখ, কিন্তু অনুগামীদের আটকাবে কে, উঠছে এই প্রশ্নটাই।